আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট নিবন্ধন করবেন, অ্যাকাউন্টটি নিবন্ধন করে পাবেন 500 রেফার বোনাস এবং চাইলে ডিপোজিট করে খেলতে পারেন। সো অ্যাকাউন্টটি খোলার জন্য অফিসিয়াল লিঙ্ক থেকে ঢুকবেন, অফিসিয়াল লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটা অপশন আসবে। এখানে আপনারা প্রথমত ব্যবহারকারীর নাম দিবেন, তারপর আপনারা পাসওয়ার্ড দেবেন। অবশ্যই এটি আপনাকে মনে রাখতে হবে, ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি নেক্সট টাইম লগ করতে লাগবে। সো ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে পরবর্তী ক্লিক করে দিবেন। দ্বিতীয় ধাপে আসবে, উপরে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সো অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, আপনারা খুলে ডিপোজিট করে খেলতে পারবেন। ফোন নম্বরটি অবশ্যই চেক করে দিবেন এবং শূন্য বাদ দিয়ে দেবেন। এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, নাম্বারটি আপনার কাছে থাকতে হবে। সো তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। সো ইমেলের জায়গায় ইমেল দিলেও চলবে, না দিলেও চলবে। রেফার কোডের জায়গায় অটোমেটিক বসানো থাকবে যদি লিঙ্ক থেকে ঢুকেন। লিঙ্ক থেকে না ঢুকলে রেফার কোড বসানো থাকবে না, সো বোনাসটি পাবেন না। তারপর আপনারা সম্পূর্ণতে ক্লিক করে দিবেন। সো অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সো আমি দেখাই, সো অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে এখন। সো দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। কীভাবে অ্যাকাউন্টটি এখন ভেরিফাই করবেন, ভেরিফাই করার জন্য আপনারা নিচে প্রোফাইল অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ব্যক্তিগত তথ্যতে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে, অ্যাড ভেরিফাই নাম্বার, নাম্বারের ওপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে এরকম একটা অপশান আসবে, এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আপনারা নিচে ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে একটি কোড দিবে, কোডটি এখানে বসিয়ে জমা দিয়ে ক্লিক করবেন। সো এখন ডিপোজিট করে আপনারা খেলতে পারেন খুব সহজেই এবং চাইলে রেফার করে income করতে পারেন। সো অবশ্যই রেফার করে income বাড়াতে, রেফার কোড বাড়াতে রেফার লিঙ্ক শেয়ার করবেন। এখানে দেখতে পাচ্ছেন রেফার কোড, আপনারা এটি লিঙ্ক শেয়ার করবেন বন্ধুবান্ধবদের এবং চাইলে ইউটিউবে ভিডিও শেয়ারে আপনারা রেফার বাড়াতে পারেন।